বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন যুব বিভাগের পুকুরিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ইউনিয়ন যুব সম্মেলন ও ইফতার মাহফিল উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
প্রত্যেকটি স্তরে কাজ করার জন্য প্রত্যেকটি সমাজের লক্ষ লক্ষ মনে আদমকে আল্লাহর দ্বীনের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য লিডার
বৃহস্পতিবার ছয় মার্চ বিকেলে উপজেলা পুকুরিয়া চাঁদপুর বাজার কাদেরিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের সহ সাধারণ ও বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ জহিরুল ইসলাম। সম্মেলনে প্রধান আলোচক ছিলেন দক্ষিণ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ বদরুল হক। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা যুব বিভাগের সভাপতি অ্যাডভোকেট আবু নাছের। প্রধান বক্তা ছিলেন বাঁশখালী উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক জি এম সাইফুল ইসলাম, উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য খুরশেদ আলী চৌধুরী, পুকুরিয়া ইউনিয়ন জামায়াতের সভাপতি দেলোয়ার হোসেন ও সেক্রেটারি জাহিদুল ইসলাম। সম্মেলনে পবিত্র কোরআন থেকে দরজ পেশ করেন মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ। অনুষ্ঠানে পুকুরিয়া ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের নতুন কমিটি ঘোষণা করা হয়। পুকুরিয়া ইউনিয়ন জামায়াতের সভাপতি দেলোয়ার হোসেন ও সেক্রেটারি জাহিদুল ইসলামের যৌথ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য উনিশ সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে মাস্টার মোহাম্মদ মিনহাস উদ্দিনকে সভাপতি এবং আব্দুর রহিম সিপাতকে সেক্রেটারি নির্বাচিত করা হয়।
সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মাস্টার মোহাম্মদ নেহাজউদ্দিন, সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন আব্দুল আব্দুল আহাদ চৌধুরী, সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করবেন আব্দুর রহিম সিফাত।
এ সময় আল্লাহর দ্বীন কায়েমের কাজে যুব সমাজকে ভূমিকা রাখতে হবে জানিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের সাধারণ সম্পাদক ও বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ জহিরুল ইসলাম বলেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ওই যুবকেরা ছায়া পাবেন যে যুবকদের যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনকাল, তোমার যৌবনকালকে গনিমত মনে করো বৃদ্ধ হওয়ার পূর্বে। এই জন্য আজকের যুব বিভাগের দায়িত্বশীল ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি যুবকদের মাঝে দায়িত্ব পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের জিম্মাদারি পৌঁছে দেওয়ার জন্য, সমাজ পরিবর্তনের স্বপ্ন যারা দেখছেন, সমাজ পরিবর্তনের যারা স্বপ্ন লালন করছি, আজকের সে যুবকদের মাঝে এই মেসেজ পৌঁছে দিতে হবে। আমার মুরব্বীদেরকে, এই যুবকদেরকে আল্লাহর দ্বীনের মুজাহিদ হিসেবে আপনাকে সে ভূমিকা পালনের জন্য যুবককে রেডি করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে গড়ে তোলা হিলফুল ফুজুল সংগঠনের মডেল হিসেবে আমাদেরকে যুবককে আল্লাহর দ্বীন কায়েমের কাজে ভূমিকা পালন করতে হবে।